আমি একটা কথা বলতে চাই, দেখেন এই দুর্নীতি, দুঃশাসন, হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি? দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি, না দরকার না, আবারও সেই দখলদারি, আবারও সেই চাঁদাবাজি, এগুলো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাই না দেশের দখলদারির কোনো দেশ, আমরা চাই না চাঁদাবাজির কোনো দেশ চাই না। আমরা চাই মানুষ শান্তিতে থাকবে, প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পাবে, এইটি আমাদের মহাদাবি। সেটা বিএনপি হোক, যে পার্টি হোক না কেন, যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে, ধ্বংস করতেছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি শুরু করছে, এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা হবে।
এই পক্ষ কারা? এটা কারা করতেছে? আপনাকে
যারা আপনারা দেখবেন, এটা সাংবাদিকরা দেখবেন, এটা খতিয়ে দেখবেন কারা,
না এটা আমরা বলছি তো, এরা কোনো দলের না,
এরা চিহ্নিত মহল, এটা সবার পরিচিত মহল, চিহ্নিত মহল পরিষ্কার।
এরা এরা কিন্তু দুষ্কৃতিকারী। সাবধান সাবধান। সমন্বয়কদের সাথে কথা হয়েছে, তাদের সাথে কথা হয়েছে। আমরা কিন্তু বঙ্গভবনে প্রেসিডেন্টের ওখানে আমাদের কথা বলে আসছি। কথা বলছি যারা নাকি দুর্নীতিবাজ, যারা নাকি অশান্তি এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত, এই ধরনের রাজনীতি করারই তাদের অধিকার নাই, সে আওয়ামী লীগই হোক বা অন্য কোনো দলেরই হোক। এটা আমরা নৈতিক কথা কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই কথাটা কিন্তু জাতির সামনে সর্বত্র আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি। এখানে আওয়ামী লীগ বর্তমানে যে তাদের কার্যক্রমগুলো এবং এই ষোলো বছরের তাদের কার্যক্রমগুলো দেশ বিদেশে সর্বত্র আন্তর্জাতিকভাবে তাদের ব্যাপারে কি কথাগুলো এসেছে এটা আপনাদের সামনে পরিষ্কার। যদি দুর্নীতিবাজ হয় এবং তারা যদি দেশের অকল্যাণের কাজ তারা করে থাকে, অনিয়ম করে থাকে, হত্যাযজ্ঞ সহ মানুষের অশান্তি তৈরি করে থাকে, সেটা আলোচনার ভিত্তিতে সেটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্য আদার্স কোনো দল বলেন, তারা আসলে নির্বাচনে আসার আসলে উপযুক্ত কিনা। আমরা কিন্তু এখানে সাধারণভাবে কারা নির্বাচনে আসবে, কারা নির্বাচন করার যৌক্তিক দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত, সেটা কিন্তু আমরা কথা বলেছি আমাদের আজকে বক্তব্যের মাধ্যমে। এটা আমরা এখানে বলছি তো, তাদেরকে বিভিন্ন পর্যায়ে সব আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা করার জন্যে এখানে আমরা এই কথাটা বলছি।
সাহেব, আমার একটা প্রশ্ন।
তা
ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ হিসেবে আসলে পরিচিত, আমরা সেই হিসেবেই চিনি এবং তারপর তিনি নোবেল বিজয় পেয়েছেন এবং এখন এই সময় এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছে। এবং যেহেতু অর্থনীতিবিদ একজন, তার অর্থনৈতিক ভাবনা ইসলামিক ইসলামী আন্দোলন কিভাবে দেখে এবং সেই দায়িত্বের জায়গা থেকে যখন তিনি একটি রাষ্ট্রের অন্তর্বর্তীকালীন সময়ের প্রধান উপদেষ্টা হচ্ছে, সেই সময় তার ব্যক্তির ভাবনা, রাষ্ট্রের উপর ভাবনা, সেটিকে ইসলামী আন্দোলন কিভাবে মূল্যায়ন করে?
এটা আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনো আমাদের কাছে স্বচ্ছ না।
সে দায়িত্ব পালন করার পরেই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলে, যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলবো।
ইসলামের সবাইকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
যে এই দেশের অরাজকতা কোনো দিক থেকে না হয়, মানুষের কষ্ট না হয়, এই জন্য আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আমাদের ছাত্র, আমাদের ইসলামী আন্দোলন সহ সমস্ত সহযোগী সংগঠন এবং সর্ব শ্রেণীর বিশেষ করে অনেক ছাত্ররা অন্যান্য সংগঠনের আছে, তারাও কিন্তু এখন রাস্তাসহ বিভিন্ন জায়গায় মানুষের শান্তি বজায় রাখার লক্ষ্যে তারা কাজ করছে। এখন আশা করি অল্প সময়ের ব্যবধানে এই অবস্থাটা কেটে উঠবে। এই জন্য পদক্ষেপ সেনাপ্রধান সহ প্রেসিডেন্ট সহ এবং যারা নাকি রাজপথে আন্দোলন করেছিল সবাই আমরা সজাগ সোচ্চার এ ব্যাপারে আছি, এটা আমরা লক্ষ্য করছি।
হুজুর, অন্তর্বর্তী
দলীয় প্রতিনিধি না থাকে আপনাদের, ইসলামিক দলের কোনো প্রতিনিধি যদি না থাকে সেখানে অন্তর্বর্তী সরকারে, সেক্ষেত্রে আপনারা এই অন্তর্বর্তী সরকারের
আমরা দাবি করব, কিন্তু আমরা যদি ওখানে না থাকে সেটা আমরা পর্যালোচনা আলোচনা করার পরে দেখব, যদি আমাদের ইসলাম এবং দেশ মানবতার লক্ষ্যে কোনো ক্ষতি হয়, এরকম কোনো যদি অবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আমরা লক্ষ্য করি, তখন আমরা কথা বলবো।
হুজুর, প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্রদের সাথে মাঠে ছিল এবং শেষ পর্যন্ত তারা ছিল। তো সেই ক্ষেত্রে আপনাদের কি বিশেষ কোনো রূপরেখা আপনারা কি দিতে চান কিনা যে অন্তর্বর্তীকালীন সরকারে যে এই লোকজনটা থাকবেন, অথবা আপনাদের ভিতর থেকে কাউকে কি আপনার যদি দায়িত্ব দেওয়া হয় সেক্ষেত্রে কি আপনারা নেওয়ার জন্য প্রস্তুত আছেন?
না, সেটা আমরা আমাদের কথা বলেছি। আজকে আমাদের আপনাদের মাধ্যমে যে কথাগুলো বলেছি তার ভিতরে কিন্তু কথাগুলো এসে গেছে। তারপরেও আমরা আমাদের রূপরেখা, সেটা পিআর যে পদ্ধতিটা আমরা বলেছি, পিআর পদ্ধতিটা আসলে সব এই ঝামেলার মূলত সমাধানের একটা সুন্দর পদ্ধতি। এটা আমরা বারবার বলে আসছি, এখনও বলছি, এবং আমাদের প্রস্তাব তো ধারাবাহিকতায় থাকবে। এটা আমরা যেহেতু রাজনৈতিক সচেতন, এই দেশের কল্যাণের জন্য কাজ করছি, সেই হিসাবে যখনই যে সুবিধা অসুবিধা আসবে এটা আমরা লক্ষ্য রেখেই আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা কথা বলবো।
আপনারা কোনো নাম প্রস্তাব করবেন কিনা যে অন্তর্বর্তীকালীন সরকার
আমাদের কাছে চাইলে আমরা অবশ্যই করব।
না, সেটা আমাদের দায়িত্ব থেকে আমরা বলছি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাটা কেমন হবে এবং কি কি থাকা দরকার, এটা তো ইঙ্গিত এর ভিতরে আমরা এই কথার ভিতরে নিয়ে আসছি।
নামের বিষয়ে আপনারা স্পষ্ট এখন কিছু জানেন?
নামের ব্যাপারে তো পরিষ্কার বলা দরকার লাগে না। সমন্বয়কদের সাথে কথা হয়েছে, তাদের সাথে কথা হয়েছে। আমরা কিন্তু বঙ্গভবনে প্রেসিডেন্টের ওখানে আমাদের কথা বলে আসছি।
করি। দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক যেহেতু বাংলাদেশে আছে, তো সামনের যে নির্বাচন হতে যাচ্ছে কিংবা এই যে দল গঠন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে, এখানে আওয়ামী লীগের কোনো প্রতিনিধি নাই। তার মানে কি আমরা আগে যেটা দেখেছি যে একতরফাভাবে আওয়ামী লীগ দেশ শাসন করেছে, এখন কি আবার একতরফাভাবে বিএনপি বা জামাত বা ইসলামী আন্দোলন দেশ শাসন করবে কিনা? আপনারা কি মনে করেন আওয়ামী লীগকে রাখা জরুরি কিনা?
সাথে একটু যোগ করি, আপনার
এখানে আমরা একটা কথা বলছি, যারা নাকি দুর্নীতিবাজ, যারা নাকি অশান্তি এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত, এই ধরনের রাজনীতি করারই তাদের অধিকার নাই, সে আওয়ামী লীগই হোক বা অন্য কোনো দলেরই হোক। এটা আমরা নৈতিক কথা কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই কথাটা কিন্তু জাতির সামনে সর্বত্র আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি। এখানে আওয়ামী লীগ বর্তমানে যে তাদের কার্যক্রমগুলো এবং এই ষোলো বছরের তাদের কার্যক্রমগুলো দেশ বিদেশে সর্বত্র আন্তর্জাতিকভাবে তাদের ব্যাপারে কি কথাগুলো এসেছে এটা আপনাদের সামনে পরিষ্কার। যদি দুর্নীতিবাজ হয় এবং তারা যদি দেশের অকল্যাণের কাজ তারা করে থাকে, অনিয়ম করে থাকে, হত্যাযজ্ঞ সহ মানুষের অশান্তি তৈরি করে থাকে, সেটা আলোচনার ভিত্তিতে সেটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্য আদার্স কোনো দল বলেন, তারা আসলে নির্বাচনে আসার আসলে উপযুক্ত কিনা।
বিচারের ভিত্তিতে
আমরা কিন্তু এখানে সাধারণভাবে কারা নির্বাচনে আসবে, কারা নির্বাচন করার যৌক্তিক দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত, সেটা কিন্তু আমরা কথা বলেছি আমাদের আজকে বক্তব্যের মাধ্যমে।
এখানে আমি একটা কথা বলতে চাই, দেখেন এই দুর্নীতি, দুঃশাসন, হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি? দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি, না দরকার না, আবারও সেই দখলদারি, আবারও সেই চাঁদাবাজি, এগুলো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাই না এদেশের দখলদারির কোনো দেশ, আমরা চাই না চাঁদাবাজির কোনো দেশ চাই না। আমরা চাই মানুষ শান্তিতে থাকবে, প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পাবে, এইটি আমাদের মহাদাবি। সেটা বিএনপি হোক, যে পার্টি হোক না কেন, যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে হত্যাযজ্ঞ চালাইতেছে, ধ্বংস করতেছে, দখলদারি করতেছে, চাঁদাবাজি শুরু করছে, এদেশের জনগণকে বলবো তাদেরকে প্রত্যাখ্যান করা হবে।
এই পক্ষ কারা, এটা কারা করতেছে? আপনারা কি
যারা আপনারা দেখবেন, এটা সাংবাদিকরা দেখবেন, এটা খতিয়ে দেখবেন কারা,
না এটা আমরা বলছি তো, এরা কোনো দলের না,
এটা চিহ্নিত মহল, এটা সবাই পরিচিত মহল, চিহ্নিত
এরা এরা কিন্তু দুষ্কৃতিকারী।
আমি আপনাকে প্রশ্ন করেছিলাম
মহল পরিষ্কার।
সাবধান সাবধান।
জামাত নিষিদ্ধের ব্যাপারটা, ওই ব্যাপারটাতে কিন্তু আপনি এড়িয়ে গেছেন যে আওয়ামী লীগ সরকার শেষ সময়ে জামাতকে নিষিদ্ধ করেছে, তারা রাজনৈতিকভাবে নির্বাচন আসতে
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শেষ করে দেন।
পারবে কিনা এই শেখ হাসিনা তো দেশ ছেড়ে পালিয়েছে
এই আপনার হাত দিয়ে খেলেন
পীর সাহেব, আমি একটা একটু
এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেশ ছেড়ে পালিয়েছেন, এটা আপনারা
এটা আমরা এখানে বলছি তো, তাদেরকে বিভিন্ন পর্যায়ে সব আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা করার জন্যে এখানে আমরা এই কথাটা বলছি।
সাহেব, আমার একটা প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ হিসেবে আসলে পরিচিত, আমরা সেই হিসেবেই চিনি এবং তারপর তিনি নোবেল বিজয়ী পেয়েছেন এবং এখন এই সময় এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয়েছে।
তা
এবং যেহেতু অর্থনীতিবিদ একজন, তার অর্থনৈতিক ভাবনা ইসলামিক ইসলামী আন্দোলন কিভাবে দেখে এবং সেই দায়িত্বের জায়গা থেকে যখন তিনি একটি রাষ্ট্রের অন্তর্বর্তীকালীন সময় প্রধান উপদেষ্টা হচ্ছে, সেই সময় তার ব্যক্তির ভাবনা, রাষ্ট্রের উপর ভাবনা, সেটিকে ইসলামী আন্দোলন কিভাবে মূল্যায়ন করে?
এটা আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনো আমাদের কাছে স্বচ্ছ না। সে দায়িত্ব পালন করার পরেই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলেন, যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলবো।
ইসলামের সবাইকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। সবাই বাস, আলহামদুলিল্লাহ, সবাই ধন্যবাদ।
এখন আর মনে হয় না লাগে না, মনে হয় আর মনে হয় প্রয়োজন হয় না, কথা মনে হয় সবই এসে গেছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক এবং সবাই কল্যাণে আপনাদের সহ আমরা।
দেশের কল্যাণে সবাইকে কাজ করার তৌফিক দান করুন।